বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা কেমন মানুষ দেখো তুমি। কেমন মানুষ দেখো তুমি, শিক্ষা পেটে কত মুনি ঋষি মহাপুরুষ যেন তোমার মতো, তাদের নিয়ে কটু বাক্য মন গড়া সব কথা, শিক্ষা দীক্ষার মাথা খেয়ে বকছ অযথা। কে তোমারে মানে বলো, কি দিয়েছ দেশে? আজগুবি সব কথা শুনে পশুও ওঠে হেসে। চেয়ারখানি পেলেই হলো, অধিকার বোধ নাই, পাগলের প্রলাপ যত স্পর্ধা দেখি তাই। লেখাপড়া নাই বা জানো, এখানে সব চলে, তাই বলে সব মানি গুনি নেবে তোমার দলে? এখানে তো পার পেয়ে যাও চেয়ারখানি পেয়ে, সময় হলে গুনবে মাসুল, দেখবে সবাই চেয়ে। নমস্কার বন্ধুরা।